মুসলমান ভাইরারে আমার, আল্লাহর হাবিব যখন মেরাজের রজনীতে গেলেন, সেই মেরাজের রজনীতে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার হাবিবকে জান্নাত দেখাইলেন, জাহান্নামও দেখাইলেন। আল্লাহর হাবিব যখন জান্নাত দেখলেন, জান্নাতের ভিতরে কে যেন হাঁটে। আল্লাহর হাবিব খুব নজর করে দেখলেন, দুনিয়ার অন্য কোনো মানুষ নয়, আমার কালো সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর হাবিব সেই মেরাজ রজনী থেকে আসার পর দুনিয়াতে হযরতে বেলালকে ডেকে বলে, ও আমার বেলাল, দুনিয়ার জমিনে এমন কি আমল তুমি করো যে আমলের বিনিময় আল্লাহ পাক তোমার উপর এত খুশি হয়ে গেছে আর তোমার কদমটা আল্লাহ পাক জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিল। এই খবর শোনার পরে হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন ইবাদত আমি করি না যে আমলের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। তবে আমি ছোট্ট একটা আমল করি, যখন আমার অজু চলে যায় আমি সঙ্গে সঙ্গে অজু করে নেই, অজু করার পর আমি 2 রাকাত নামাজ পড়ি। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবী বেলাল, তুমি এই আমল তোমার মরণ পর্যন্ত তুমি ছাড়বা না। তোমার এই ছোট্ট 2 রাকাত আমল আল্লাহর কাছে এত প্রিয় হলো, তুমি দুনিয়াতে হাঁটো, এই আমলের বিনিময় আল্লাহ পাক তোমার মর্যাদা জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিল। সুবহানাল্লাহ। বেলাল এত দামি আমল করে নাই, সারা রাত তাহাজ্জুদের মধ্যে বেলাল পড়ে রয় নাই, হজের মৌসুমে হজে যায় নাই, দান সদকা করার মতো সৌভাগ্য হযরতে বেলালের হয় নাই।